আশা করি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের শস্যস্থানে আজকের ভিডিওতে আমি আপনাদের তিন থেকে চারটা ব্রাহ্মা বাচ্চা দেখাবো এবং প্রত্যেকটা বাচ্চা বিক্রি হবে। প্রত্যেকটা বাচ্চার বুল আইডি আমি বলে দেবো এবং বয়স কতটুকু চলছে তাও বলে দেবো এবং মোবাইল স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো কীভাবে যোগাযোগ করে আপনারা কিনবেন। আর আমার এই ভিডিওটি অনেক বাইরে হয়তো দেশ ও দেশের বাহির থেকে দেখছেন, ভাইদের অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখুন সাদা যে বাচ্চাটা, এটা হচ্ছে গ্রে ব্রাহ্মা এডিএল এর হান্ড্রেড পার্সেন্ট এক্স দুশো তিপ্পান্ন এবং মোবাইল স্ক্রিনে নাম্বার দেখুন অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর যে দুটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে নিরানব্বই উনচল্লিশ, একটা হচ্ছে নিরানব্বই চৌত্রিশ। এখানে তিনটে আইডি বললাম, আর ওখানে আরেকটা আছে ওটা আমার জানা নাই। তো টোটাল এখানে চারটে বাচ্চা দেখতে পারবেন। তো আমি তিনটার শুরুতেই যে তিনটা বাচ্চা দেখছেন ওই তিনটা দেখছি, আর রশি লাগানো যে ওটা আমি বলতে পারবো না আপনাদের, আমি যেগুলো জানি এগুলো বলতেছি। ওই যে এখন যে তিনটা দেখছেন ওই তিনটা। আর আপনারা যে এগুলো কিনবেন যোগাযোগ করে প্রবাস থেকে যে বাইরে কিনতে চাচ্ছেন বা দেখতে ভালো বলতে আপনাদের পছন্দ হয়েছে, আপনাদের পরিবার থেকে যে ম্যান পাওয়ার আছে যে কোনো কেউ বলতে আপনার আব্বা বা আপনার ভাই বা নিয়ারেস্ট যে কেউ আছে ওদেরকে আপনার মোবাইল নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে সরাসরি কথাবার্তা বলে পছন্দ হলে আপনারা টাকা লেনদেন করবেন। কীভাবে করবেন এটা আপনাদের বিষয়। আর আরও কিছু তথ্য জানতে হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করার পর আমি আপনাদের বলে দেবো। আর দেখুন ওটা কিন্তু শুধু যে ফজলে রাব্বি ভাই, যে ফারুক ভাই, উনি কিন্তু এই সিস্টেমটা অনেক সুন্দর। ওনার ফার্মে অনেকগুলো বাচ্চা, ওনার যে গাভী আছে গাভীতে উনি নিজে আপনার এআই কর্মীর দ্বারা ভালো যে ডিলার ব্রাহ্মা আছে, ফ্লেকভি আছে, উনি কিন্তু অনেকগুলো বাচ্চা এইভাবে নিজে নিজে তৈরি করছে এবং এগুলো বিক্রি করছে। আপনারা চাইলে আপনারা এরকম বিজনেস স্টার্ট করতে পারেন, আপনারা ভালো ভালো বাচ্চা সংগ্রহ করতে পারেন, একটু বড় হলেই এগুলো বিক্রি করতে পারেন। দেখুন ছোটো থাকতে বাচ্চার যে চাহিদা থাকে, বড় হলে কিন্তু এত চাহিদা থাকে না, একেবারে বড় হলে থাকে। কিন্তু এখন যে পর্যায়ে একটুকু বাচ্চা যদি আপনারা করতে পারেন আর এই সাইজ করে বিক্রি করতে পারেন, এটাতে কিন্তু প্রচুর পরিমাণ লাভ আছে। যাই হোক, এটা আপনাদের ইচ্ছে, আপনারা কী করবেন না করবেন। আর আপনারা কেনার হলে আপনারা যোগাযোগ করে কিনতে পারেন। ধন্যবাদ প্রত্যেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আমার নতুন একটা চ্যানেলের লিঙ্ক, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন নিত্য নতুন ভিডিও পেতে।